আজকে আমরা কথা বলবো ব্রণের গর্ত দূর করার উপায়। আসলে এটা একটা খুবই বিব্রতকর একটা সমস্যা। অনেক সময় দেখা যাচ্ছে কি অনেকের স্কিনে ব্রণ ছিল, যথাযথ সময় যথা চিকিৎসা নেয় নাই বা বিভিন্ন কারণে ব্রণটা ভালো হয়ে গেছে, বাট এরপরে দেখা যাচ্ছে ব্রণের একটা গর্ত পড়ে গেছে। তো গর্ত আসলে অনেক রকমের গর্ত আছে। তো ব্রণের গর্তগুলো আসলে দেখতে একই রকম মনে হলে আসলে আসলে এটার মধ্যে পার্থক্য আছে। আপনারা খেয়াল করলে ভালো মতো খেয়াল করে দেখবেন যেখানে বেশ কয়েক রকমের গর্ত আছে। কিছু কিছু গর্ত দেখবেন একদম চিকন সরু একটা গর্ত, যেটাকে আমরা ডাক্তারি ভাষায় আইস পিক স্কার বলি। আবার কিছু গর্ত দেখবেন যে না, একদম কেমন যেন একটু বাঁকা হয়ে আস্তে করে স্লোপের মতো নেমে গেছে, যেটাকে আমরা রোল্ড স্কার বলি। আবার কিছু গর্ত মনে হয় না একদম মানে একদম গর্তের মতো ঢুকে গেছে, যেটাকে আমরা বক্স কার স্কার বলি। তো প্রতিটা ব্রণের গর্তের ট্রিটমেন্ট মডিউলস বা মডালিটিস বা ট্রিটমেন্ট প্রসিডিউর আলাদা। ব্রণের গর্তের প্রকারভেদ এবং তীব্রতা অনুযায়ী আমরা ট্রিটমেন্টটাকে চয়েস করি। তো প্রতিটা ট্রিটমেন্টটা আলাদা। এখানের মধ্যে আমরা অনেককে আসলে কেমিক্যাল পিলের মাধ্যমে কিছু ব্রণের ট্রিটমেন্ট করা হয়, ব্রণের গর্ত ট্রিটমেন্ট করা হয়। আবার মাইক্রোনিডলিং এর মাধ্যমে কিন্তু অনেকগুলা ব্রণের গর্তে বা স্কারের মধ্যে একনি স্কার আমরা খুব ভালো রেজাল্ট পাই। আবার এটাও দেখা যায় যে বর্তমানে microneedling plus P R P therapy, face P R P যেটাকে বলা হয়, দুইটা যদি একসাথে কম্বাইন দেওয়া যায় তাহলে খুব ভালো আউটকাম আসে এই ধরনের ব্রণের গর্ত ক্ষেত্রে। তো আমরা প্র্যাকটিসেও দেখেছি বা বিভিন্ন বইপত্র যেটা আছে, আসলে এটাতে খুব ভালো রেজাল্ট আসে মাইক্রোনিডলিং এবং পিআরপিতে, ফেস পিআরপিতে। আবার অনেকের এটাতেও যদি রেজাল্ট না আসে, অনেকের ক্ষেত্রে স্কিনের কন্ডিশন বুঝে অনেকের ক্ষেত্রে আমরা লেজার করি। লেজার করলেও দেখা যায় যে অনেক সময় এটাতে খুব ভালো রেজাল্ট চলে আসে, স্কিনটা অনেকটা, গর্তটা অনেকটাই মানে ভরাট হয়ে আসে, অনেকটাই রিকভারি করে যায়। তো এটা আসলে স্কিনের কন্ডিশনের উপর ডিপেন্ড করে আসলে ডাক্তার সিদ্ধান্ত নেবেন কখন কার জন্য কোন চিকিৎসাটা প্রযোজ্য হবে। তো আপনাদের প্রতি পরামর্শ থাকবে যে দুইটা, প্রথমেই যখনই ব্রণটা হবে ব্রণের জন্য প্রথমেই চিকিৎসাটা নেবেন, তাহলে অনেক সময় এই যে ব্রণের গর্ত হওয়াটা অ্যাভয়েড করা যায়। তাও যদি দুর্ভাগ্যজনকভাবে ব্রণের গর্ত পড়ে যায় তখন দেরি না করে চিকিৎসকের শরণাপন্ন হবেন এবং ভালো চিকিৎসা নেবেন।